জয় বাংলা।
আপনি ভিআইপি মানুষ হিসাবে আপনাকে টি ব্যাগ ব্যবহার করা হয়েছে, একটা টি ব্যাগ চেনে না।
ওই হরিণার বাঘে এক ঘাটে পানি খায়।
এটি রাখে কার শোন, ওই ভোটটা চাচারি দিতিস।
এই নোট পেয়ে যদি ভুলে যান আপনারা অতীতের ইতিহাস, তাহলে কিন্তু খেতে হবে 100% বাস। তাই আগে থেকে সাবধান।
শুরু করেন।
তোমার ভাই আমার ভাই,
মামুন ভাই মামুন ভাই,
তোমার নেতা আমার নেতা,
মামুন নেতা মামুন নেতা,
মামুন নেতার চামড়া।
কিরে তোর টাকা পয়সা নিয়ে আসলাম আমার চামড়া তোলার জন্য না আমার ভোট করার জন্য বল দিনি?
চাচা এবারটার মতো ভুলে গেছে, তুমি চুপ মারো। আর জয় বাংলা।
Yeah, boy.
এই তোরা কেমন বেতন না চিন্তা ভাবনা করছিস না কি? সংসদের ভোট তো দূরের কথা রে, আমি তো সমাজের ভোটটা পাবো না রে। হ্যাঁ
আচ্ছা, ওই গত 17-18 বছরের অভিজ্ঞতায় এই জয় বাংলা জয় বাংলা বললি বলি অভ্যাস হয়ে গেছে। ওই জিলাপি লোভে টোভে সিঙ্গারা লোভে টোভে যাই মন করে চাচা, ওই সামনে সামনে থাকতাম তো।
তোর মতো কোনো আমার দরকার নেই, এখানে যা। সরেন স্যার। এই ভাই তুই এই মাথা মাথা খুব গরম হয়ে গেছে, আয় চাটা খাইয়ে যাই। চলো।
দোকানে তো ভাজা ভুজো কিছুই দেখছি নি, চারজন লোক আমরা। এই সাইডে চা দিও।
হ্যাঁ চাচা, চিনি বেশি দেবো না কম দেবো?
কি হচ্ছে নাকি এখানে?
দেখি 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 দেখি।
আরে আল্লাহ, না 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 না, ছেলেটা তো মারা যাবে। কি হচ্ছে নাকি এই জায়গায়? আপনি একটা নেতা মানুষ, চা দোকানে ধরে মারছেন কি জন্য?
মাসিকের মানে দেখি, এই ওই দোকানদার সবাই তাই মাদুলি দিইনি, আমার একটা মাদুলি দিয়েছে। কারণ কি জানেন, মোরা মনে করছে আমি মানে যদি পার্টিতে পারে চেয়ারম্যান যদি এমপি হয়ে যায়, তার মানে কি আমাকে বাড়ি চিন্তা ভাবনা করছে বিরোধী দল।
হ্যাঁ,
ওই তো তুই তো বুঝবি না।
এ ধর আবার।
আপনি তো একজন গণ্যমান্য একজন ব্যক্তি, এই আসনের এমপি পদপ্রার্থী, তাহলে আপনি এইটুকু জানেন না এটা কি? আপনি ভিআইপি মানুষ হিসাবে আপনাকে টি ব্যাগ ব্যবহার করা হয়েছে, সাধারণ গুঁড়া চা না, এটা হচ্ছে টি ব্যাগ। আপনার এইটুকু আপনি বুঝতে পারছেন না? আপনাকে টি ব্যাগ দিয়েছে, ভালো উন্নত চা এটা। আপনি এইটুকু
হ্যাঁ টি ব্যাগ না কি, আমরা মনের দোকানে চা খাইনি নাকি? ওই কোন দোকানে
না না আপনি না না না, আপনি দেখেন এই যে কি লেখা, এই দেখেন টি ব্যাগ, এটা উন্নত চা এটা।
বাদ দেবে টি ব্যাগ ব্যাগ আর মনের দোকানে চা খাই, পালির মধ্যে ওই সেই সেই লাল করে দেয়, ওইটা আমরা খাইনি নাকি?
না না না, আপনি চা না না, আপনি একটা গণ্যমান্য ব্যক্তি, আপনি জানেন না এটা এই চাটা আছে টি ব্যাগ এটা।
চাচা এটি তো টি ব্যাগ, এটি তো মনে হচ্ছে দেখো যত নড়াবা তত লাল হবে। আমরা তো দেখি ভুল করে ফেলেছি, চলো এখান থেকে কাটিয়ে পড়ি, এখান থেকে কাটিয়ে পড়ি।
চাচা এখানে সরে যায়, ভাব ভালো না, কাপটা থাও, চলো।
চলো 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 চলো।
সত্যি তো?
হ্যাঁ দাদা চলো চলো।
এটি টি ব্যাগই তো?
হ্যাঁ চাচা, এটি টি ব্যাগ, চলো ভোট সব ভেঙে যাবেন, এখান থেকে কাটিয়ে পড়ো। চলো চলো। ও চাচা 60 টাকাটা দিয়ে যাও।
টাকা পরে পরে।
এরকম নেতা যদি আমরা নির্বাচন করি তাহলে পরে আমরা এই নেতার কাছ থেকে কি আশা করতে পারি? আপনারাই বলুন। একটা সাদা সিধা একটা চালাকে ধরে এইভাবে মারছে, তাহলে পরে এটা সে একটা টি ব্যাগ চেনে না, তাহলে পরে আমরা তাকে কিভাবে নির্বাচিত করব?
ভাই তুই বল তো, এটা কইরেই ফেললাম। তো আমরা একটু বসি, মিটিং মিটিং করে বাড়ি যাই নাকি?
চলো ওই পরে দোকানওয়ালার কাছে ক্ষমা চাই নিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কেন বসো, দাঁড়াও। চাচা আরাফাতের বাড়ি মারামারি বাদি, আরাফাতকে যদি বাঁচাতে পারি ওর বংশের ভোট সব পাওয়া যাবে। চাচা চাচা কোন দিচ্ছু কোন দিচ্ছু?
কি রে ভাই, তোর খালি থেকে লাঠি লাঠি দাদা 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 ধরে দা ধরে দা লাঠি
এমনি এমনি চাচা এমনি।
No, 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 no. पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पहन के लौड़े रुक तेरी
No, no, no,
पकड़ पहन के लौड़े मादर चोद अभिजीत पता। पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पहन के लौड़े रुक तेरी ले मादर चोद।
কিরে মফিজ চাচা, আপনার এইখানে? চাচা আমি কিছু মনে করিনি চাচা।
এই বেটা শালা, তোর দিকে কোনো কাজই হবে না। আমরা মনে করছি কোন মারামারি টারামারি কি হয়েছে, এই জন্য তো বাসায় পেলাম, যদি আমাদের ভোট টোট বাড়ে। আর চাচা টাচা নিয়ে সেই রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে চলে এলাম, আর এখানে এসে তুই এই পুঙা পাকামো করছিস, বেটার বাল কোথাকার, তোর দিয়ে কোনো কাজই হবে না।
না তোর দিয়ে আসলে হয় কিছু আমার কত নিয়েছিলাম আমি বলদিনি, আমার এমপি পদপ্রার্থী এসব করলে আমার ভোট মোট থাকে বলদিনি। যদি গ্রামের মধ্যে যেভাবে আসলে লাঠি বেলা নেই লোকজন আমাকে ভোট দেবে, তো ভাবতে নিরাত মারামারি করতে যাচ্ছি, আমার একটা পার্টির একটা বদনাম হয়ে যাবে না বলদিনি। না তোকে সাথে আর ভোট মোট করা হবে না,
হ্যাঁ চাচা
এভাবে আর হবে না, এভাবে হয় কি করি শোনো।
তোরা থাক,
চাচা এবারটার মতো ভুল হয়ে গেছে, চলো এবারটার মতো মাফ করে দাও।
আচ্ছা যা হবার হয়েছে এবার বাদ দাও। এই আরাফাত, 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 তোমার জন্য কি অবস্থা হইলো আজকে দেখো দিনি।
যা তোরা ভোট মোট যা করিস কর গা।
তো তোমার একটা স্যান্ডেল পরি, সেই স্যান্ডেল যদি আমাকে নিতে আসতে হয়, একটা কথা হইলো বলো দিন।
কোনো কাজ একটা হবে না। তুই যে ওই ওখান থেকে আমাদের এই মিটিং এর মধ্যে ওই নড়ি পালা নিয়ে নিয়ে আসলি, আমরা মনে করছি যে কি না কি এই এখান থেকে স্যান্ডেলটা পরি, এই আদর পাদর এত নড়ি মড়ি রয়েছে, একটা এরকম করে খুঁড়া নিয়ে তুললিতে হয়ে যায়। তুই কি করছিস আমাদের ওইভাবে নিয়ে আসলি, তুই কোনো কাজই হবে না। তোকে দিলাম ছোলা, তুই জয় বাংলা বলে খাবি দিলি। আরে সামান্য এখানে স্যান্ডেল পরে গিয়ে স্যান্ডেল সামনে আমাকে লাঠি নিয়ে কি দরকার ছিল? এই ওর সাথে তো বকার সময় নেই, ওর মতন থাক, আমাকে রাস্তা মতো রাখ।
হ্যাঁ আচ্ছা থাক,
যা যা, তোকে ভোট করবে না, কি হয়েছে যা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাচা যা ভুল হওয়ার হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দাও।
যাই হইলো তে তোরা বাড়ি পান্দা, হ্যাঁ খাওয়া দাওয়া করে আয়, আর আমরা একটু কথা বলে আসি।
আচ্ছা
হ্যাঁ যা তোরা যা।
আচ্ছা চাচা, পরে দেখা করে।
এখন ওই একটা বিকালে সমাবেশ করতে হবে বুঝলিস, সে বিষয়ে দুটো কথা শুনে যা।
বলো। হ্যাঁ,
মনে কর বিকালে সমাবেশ করতে হবে, এখন ওই বাড়িতে খাওয়া দাওয়া করতে হবে, তে বিকালে লোকজন নিয়ে সবাই বললি যেন উপস্থিত হয় মাঠে, বুঝলি?
খেলার মাঠে।
হুম। আরে জিনিস ভাবি পাচ্ছি না আমি, আরে আমরা কি ছিলাম আর এই কি হয়ে গেলাম হুট করে, এই জিনিসটা বুঝতে পারছি।
কি চাচা, তোমার সাথে আমার কি তালটাই না লাগলো, এমন তালই লাগলো তুমি হয়ে গেলে নেতা, আর তোমার পেছনে ঘুরে ঘুরে আমি হয়ে গেলাম আরেক নেতা। চাচা তুমি যদি এমপি হয়ে যাও আমার কিন্তু উপজেলা দিতে লাগবে।
আরে ওদের ব্যাপার না তো, সমস্যা নেই।
চাচা তুমি ভাইবি দেখো।
ঠাপায় ভাই, আমি ঠাপাই
চাচা আজকে কি চাচি ঠাপ ঠাপ দিল নাকি?
না, আমার খাতে পারে বাবা, আমার হুঙ্কার থাকলে পারে ওই হরিণার বাঘে এক ঘাটে পানি খায়, আর আমার কি কিটা কি হবে?
মনে তো হইলো যে চাচি ঠাপই দিল, যে কায়দায় তুমি আসলে কেন?
আর আবার বাড়িতে এবার কি হয় না হয় দেখি না কিছু না ভাই, ওকে বসে দুটো কথা কথা বলে আয়।
কি ভাবছো কি তুমি?
বলছি ভাইস্তি দিনকাল তোর কেরাম চলছে
আচ্ছা দিনকালের অবস্থা খুবই খারাপ বুঝেছো, আর তুমি তো খালি এই বাড়ি ঠাপা ঠাপ ছাড়া তো আর কিছুই করতে পারো না। তোমার কাজ তো খালি বাড়ি ঠাপা ঠাপ করা আর বোর হাতে শোধন খাওয়া।
না? তোরা নিজে গেলে ভাইস্তি বুঝিস তো, ওই সমাজে চলতে গেলে একটু হয় সংসার জীবন তো করিস তো বুঝবি কি করি। যাই হোক আমার দাপট তো দেখেছিস, দাপট যে এলাকার লোকজন সব এক জায়গায় জড়ো হয়ে যায়। আর তো বললামই তো ওই হরিণার বাঘ এক ঘাটে পানি খায়, এটা বুঝতে পারছিস নি তুই?
না চাচা তোমার পাওয়ার আছে সে আমি জানি, কিন্তু পাওয়ার তুমি দেখাইতে পারো না ঠিক জায়গায়। পাওয়ারে এবারটা দেখালে হয় না, এই যে সামনে তো নির্বাচন, তুমি এই এমপিতে দাঁড়িয়ে গেলে হয় না চাচা, আমরা তো পাশে আছি।
কথাটা তুই খারাপ করেছিস। আমার যে পপুলারিটি, যে পাওয়ার, এমপি কিন্তু একটা জিনিস হয়েও যেতে পারি।
চাচা তাহলে ভাবি দেখো, তুমি তুমি কিন্তু দাঁড়াতেও পারো, তোমার এমনি গ্রামে পাওয়ার আছে, আর তারপরও মন করো লোকজনের সাথে বিশাল চেনা পরিচয়, বুঝছো? তুমি ভেবেই দেখো কি করা যায়।
খালি গ্রামের মধ্যে একটু প্রচারণা চালা, আর আমি নির্ঘাতারি করবো।
ঠিক আছে তাহলে তুমি রেডি হয়ে আসো, আমি রেডি হয়ে আসছি।
হ্যাঁ তুই যা, বাড়ি কোনো যাচ্ছে যাই না ভাই, অতীত ভেবে লাভ নেই বুঝলি।
এ দাও,
আসলে বসে ঝামেলা টামেলা হইতো না, তারপর তুই কীর্তি কি হইলো তা হইলো হইলো, তো তোর ওই উপজেলা ভাবতে না তোকে দিয়ে দেবো সমস্যা নেই, যদি আল্লাহ যদি মুখ মুখ তাকায় বুঝলি নি।
ঠিক আছে
সে তুই ওই বিকালে লোকজন নিয়ে চলে আসিস ওই প্রোগ্রামে, বাড়ি পান গেলাম তুই খাই মেয়ে আসি বুঝলি। যা তো বাড়ি পান যা।
তাহলে তোমার কোনো চিন্তাই নেই, আমি সময় মতো পৌঁছে যাবো।
Mofiz, তোমরা জিনিস বুঝতে পারছো?
হ্যাঁ চাচা বলো।
আমাদের তো মনে করো টাকা পয়সা কিছু নেই, নির্বাচনটা শেষ কিভাবে নামাবো আমরা? তুমি একটা কাজ করো, ওই মাদক সম্রাট আছে না, ওর সাথে একটু যোগাযোগ করো, কারণ সব চালান মালান তো আমরাকে দেখতে হবে এমপি হওয়ার পরে, তাই না?
জি চাচা।
আমি তো এমপি হতে এটি শিওর, তাই না?
হ্যাঁ চাচা, তুমি তো এমপি হচ্ছই।
তে এই যে আমরা এই সময়টা বাড়ির সামনে চলে আইনি, ওকে একটু ফোন দিয়ে ডাকো দিনই, কথা মতো বলি যাই।
আচ্ছা চাচা, এইসব কথা বলে ভালো হবে না।
হ্যাঁ ফোন দাও, টাকা পয়সা লাইন না করলি নির্বাচন হয় না।
হ্যালো, এ মাদক সম্রাট ভাই, এ আমি তোমার বাড়ির সামনে, তোমার সাথে খুব দরকার, তুমি একটু রাস্তায় বেড়াও তো। ভাই আমি এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আসো তো। চাচা আসছে।
তাড়াতাড়ি আসতে বলো একটু, আমাদের ওদিক যেতে হবে, আবার অনেক কাজ কাম আছে না, নির্বাচনের একটা প্রচারণা।
হ্যাঁ চাচা, টাকা পয়সা না থাকলে কি এইসব হয়?
কিরে ছোট ভাই, খুব দরকার, কি দরকার বল?
আইছে চাচা এমপি পদপ্রার্থী, তোমার সাথে একটু টাকার ব্যাপারে কথা বলবো, কথা বলো।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
তা আমার দরবারে আইছেন, আপনি কোন বিষয়ে একটু বলেন।
মানে আসলাম একটা কারণে, হ্যাঁ বুঝতে পারছো, কারণ এই নির্বাচনে তো বোঝো না বহুত খরচাপাতি হয়, যে তোমরা যেসব কাজ কাম করো ওই জন্যই তো মনে করো যে লোকজন লাগে নিষিদ্ধ লেভেল পর্যন্ত, বোঝো নি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো এবার মনে করো আমি শিওর, জিজ্ঞেস করো মাঠটা খুব গরম, শিওর এমপি, এর মধ্যে কোনো ভুলই নেই, বুঝতে পারছো? তো যদি তোমার সুযোগ সুবিধা লাগে আমি তো আছি, তোমার মাল যদি আটকা পড়ে আমি আছি, পুলিশ প্রশাসন যেভাবে আছে আমি দেখবো, তোমার তো টেনশন নেই, তুমি আমার এলাকার লোক না, তারপরে আমার তুমি বুঝতে পারছো আমার আসনের লোক তুমি, তো তুমি এটি ভাইবো না যে মনে করো যে ওই খরচাপাতি তো কিছু লাগে না, আমার এখন ওই প্রচারণার ব্যাপার স্যাপার আছে, ওর সাথে কথা বলো বিষয়টা।
তা তো অবশ্যই। টাকা নিয়ে কোনো মানে প্যারাই নিব না, আমি রয়েছি। আর এরাম লোক আমি খুবই দরকার, মানে এরাম লোক যদি থাকে আমাদের কি উপকার হয়। চালান আটকে গেলে মনে কর প্রচুর টাকা চালান।
আরে মনে করো তোমাকে জন্য আমরা আমাকে জন্য তোমরা বোঝো নি।
এই সোজা কথায় আসো, অত সময় নেই আমাকে আবার গ্রামের মধ্যে ঢুকতে হবে তো।
হ্যাঁ তো বলো বলো,
তোমার কাছে একটাই কথা, আমাদের কিছু টাকা পয়সা লাগবে, এটি তুমি একটা ম্যানেজ করে দাও।
টাকা পয়সা যা আছে ব্যাপার না, এখানে কত 25,000 আছে ব্যাপার না। এ কার্ড আছে, কার্ডে প্রচুর টাকা আছে, যা লাগে যত খরচ হয় 2-3 কোটি টাকা কার্ডে আছে, যা লাগে তুমি কার্ডেতে ভাঙিয়ে নিয়ে নিবা, কোনো ব্যাপার না। আরে মানি ব্যাগও রেখে দাও চাচা, একটু তাহলে সবকিছু দেখো কিন্তু, কারণ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে তোমার সাথে পরে কথা হচ্ছে।
আরে সমস্যা নেই, দাও।
বুঝতেই তো পারছো আমার তো মানে যে যা যা ট্রাক মেলা গেলে লোড মোড হয়।
তুমি তোমার ব্যবসা চালাতে থাকো, কোনো সমস্যা নেই, আমরা দেখবো।
আরে
চাচা এসো।
চাচা তাহলে আমি বাড়ি গেলাম, ঠিক আছে, দেখো কিন্তু ভালো করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
No, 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 no.
Mofiz, এই টাকায় কাজ হবে না বুঝলি, ওই চান্দা ভাইকে একটু ফোন দাও, সেখান থেকে একটু কালেকশন হোক, কারণ সবাই তো আমার দরকার, আমাকে তাকে দরকার নেই।
হ্যাঁ চাচা বলো। হ্যাঁ চাচা, আমাকে এখন সব দিকে দরকার, একদিকে তো হয় না। হ্যালো, এই সান্দ হামজা, এ আমরা এই মোড়ের উপর আছি, তোর সাথে একটু দরকার, তুই ফার্স্ট দেখা করতো আমার সাথে। হ্যাঁ হ্যাঁ, তিন রাস্তার এখানে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি এই সাইডে আছি। ওকে আসছে আসছে, চলো আমরা এই সাইডে দাঁড়াই।
এই হামজা পারি না,
হ্যাঁ চাচা চলো আমরা এই সাইডে দাঁড়াই।
চলো আমরা এই রোদে দাঁড়াই, শীতের সময় তো।
No, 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 no.
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে আপনি স্মরণ করলেন, বুঝলাম না বিষয়টা।
আসলে মনে করো তুমি যেসব কাজ করি বেড়াও সমাজে, গ্রামে বা শহর মহরে, আমি তো সেটা খুব ভালো মতোই জানি। সব তো আমার মনে করো যে নখদর্পণে থাকে, তাই না?
হ্যাঁ
কারণ আমি এবারটা তো ভালোই জানো মনে হয়, আমি এমপি পদপ্রার্থী, আর আমি কনফার্ম এবারে এমপি, এর মধ্যে আর কোনো মানে ভুল নেই, ঠিক আছে?
হ্যাঁ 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 বুঝলাম।
এখন মনে করো যে এমপি হওয়ার পর তো তোমার আমার প্রয়োজন, আমার তোমার প্রয়োজন।
হ্যাঁ,
এখন সামনে নির্বাচন, আমার এখন কিছু অর্থ সংকট চলছে, সামনে প্রচারণা চলছে, তো যদি তুমি আমার পাশে থাকো, আমি কথা দিলাম, এই লোকজন আছে চারিদিকে, আর এই আসমানের নিচে কথা দিলাম, যত প্রকার সমস্যা হয় সেটা আমি দেখবো।
আপনি যদি আমার পাশে থাকেন বা আপনি যদি সুযোগ সুবিধা দেন, তাহলে মনে করেন যে যা লাগবে সব আমার।
মানে সুযোগ সুবিধা তোমার লাগবে কত বোঝো না, তোমার এই চলতে গেলে পারে পুলিশ কেস আছে, এটা ওটা হাবি যাবে, গন্ডগোল আছে, আমি দেখবো।
হ্যাঁ,
আমার সেলিব্রিটি তোর অভাব নেই, তোমার তো দুটো সেলিব্রিটি লাগে, আমি সেলিব্রিটিও দেবো, সব সুযোগ সুবিধা তোমাকে আমি দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই, তা তো দেখবেনই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিয়ে আসুন।
বাকিটা সাথে কথা বল নাও,
শোনো, আমাদের অর্থকড়ির খুবই অভাব চলছে, যত আমরা প্রচার প্রসার করে বেড়াতে হচ্ছে, বহুত ঝামেলা, বহুত টাকা পয়সা লাগছে আমাকে।
হুম,
তুমি যতটুকু পারো ততটুকু দাও,
কত টাকা লাগবে? মানি ব্যাগটা তো নিয়ে আসেনি। আচ্ছা, তোমার ব্যাংক অ্যাকাউন্ট দাও, আমি মাইর দিই। আচ্ছা, কতটুকু লাগবে বলো?
তুমি মারো, সমস্যা নেই।
আচ্ছা, আমার মতন মাপ মতন হয়ে যাবে।
তোমার সর্বোচ্চ দিয়ে যতটুকু হয় ততটুকু মারো।
মেরে দে। এই যে দেখো গেছে, দেখো।
আচ্ছা তাহলে তুমি যাও, ঠিক আছে?
আচ্ছা তাহলে যাও, পরে কথা হবে।
তোমার সাথে পরে কথা হবে। বুঝলে?
চলো আগে যাই।
যা হয়েছে আমার না।
মফিজ, ওই আরাফাত খুব কাজের ছেলে, হ্যাঁ? সকালে হয়তো একটু গন্ডগোল হয়ে গেল, মনটা খারাপ করলে আমারও খারাপ লাগবে। এখন ভোটের সময় তো আর এসব কিছু করা যায় না। ওকে একটু ফোন ডাক দাও, ওর সাথে একটু কথা আছে।
চাচা ওই যে আরাফাত,
ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
এ আরাফাত শোন শোন শোন,
এ দাঁড়া দাঁড়া আসছি। এই ওই যে নেতা ডাকছে।
কোনে?
চাচা ওই সকালকে বিষয় নিয়ে আর কিছু ভাববো না চাচা, ভুল টুল হয়ে যায়।
না, ওটার কোনো সমস্যা না, ওই যাওয়ার হইলেও প্রতারণা করিস, আর ওই
এই
আর তোরা ওই চা পানি খাস, হ্যাঁ?
আচ্ছা চাচা, কোনো সমস্যা নেই
আরাফাত শোন,
আর সমস্যা নেই, হ্যাঁ?
চাচা।
এখানে এটি রাখে কার শোন, ওই ভোটটা চাচারই দিতিস,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই ভোটটা চাচার দিতিস, ঠিক আছে?
আরে আরে যা, ছেলেগুলি মানুষরা যা দিন যা,
এইসব আবার কি দেয় চাচা, মানুষ ভোট আমরা দেবো।
প্রচার করিস চাচার,
ওই
আচ্ছা
প্রচার করিস।
বাড়ি ঘর দেখিস,
আচ্ছা ঠিক আছে।
চলো
আগে থাক। এই দাও, একে দাও, তোমাকে গাড়ি মারি চালিয়ে খাইতে হবে না, আমি এমপি হয়ে গেলে তোমাকে কিছু করার লাগবে না, সবাই মন করা একটা ব্যবস্থা করে দেবো।
ওই ভোটটা চাচার দি দিও।
কি মার্কা স্যার?
ও মার্কা ওই ওখানে সেন্টারে যাই বুঝতে পারবা সব, ভোটটা দিয়ে দিও।
ঠিক আছে, নেতাকে তো দিতে হবে না, ছাড়া দেবো কাকে?
হ্যাঁ ওই চাচা যদি এমপি হবে তোমরা তো সব জানোই, এই তোমাকে গাড়িটা চালা দিতে লাগবে না, সবসময় চাচার পেছ পেছে থাকবা, চাচা দেখবে।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, নেতা 500 টাকা দিচ্ছে মনে হচ্ছে, বিষয়টা দেখি তো যাই।
কি ব্যাপার, তোমাদের নির্বাচনের লোক নেতা 500 টাকা দিল মনে হচ্ছে, নেতা দিল না?
হ্যাঁ, নেতাই দিল।
এই 500 টাকার বিনিময়ে তোমরা তোমাদের ভোটটা এত মূল্যবান একটা ভোট তোমরা বিক্রি করে দিলে, সি সি সি, লজ্জার একটা ব্যাপার। তোমাকে বাড়িতে ছাগল আছে, ছাগলের বাচ্চা বিক্রি করতে গেলে বা ছাগলের দাম হয় হলো 8-10 হাজার টাকা, আর তোমাকে একটা মানুষের 500 টাকার বিনিময়ে তোমরা তোমার মূল্যবান ভোটটা তোমরা বিক্রি করে দিলে, তোমরা কি মানুষ বলো তুমি? তোমরা তো গরু ছাগলের ছাড়া খারাপ। দেখি এসব টাকা তোমরা টাকা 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 দরকার নেই, টাকা সব নেতাকে দিয়ে দিবা। ধরো এই 500 টাকার বিনিময়ে তোমরা দিয়ে দিচ্ছ তোমাদের মূল্যবান ভোটটা। তা দর্শককে বলছি, সামনে আসছে নির্বাচন, কাকে দিবেন ভোট? অনেকে কিন্তু ধরিয়ে দেবে এরকম 500 হাজার টাকার নোট। এই নোট পেয়ে যদি ভুলে যান আপনারা অতীতের ইতিহাস, তাহলে কিন্তু খেতে হবে 100% বাস। তা আগে থেকে সাবধান।